আদার ভাই, ওরে বাপ রে ভাই, এটা জোড়া পাইলে কিন্তু কামের কাম হইতো।
জি। জোড়াটা ভাই জোড়া ছিল, জোড়াটা একটা মাদিটা নিয়ে গেছে এক ভাই,
বাবুরে বাবা, কালার ঘরে কালা, আরে বাপ রে, এত কালা কুচকুচা একজোড়া ডেনিশ ভাই। অরিজিনাল কাকজির কালেকশন দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় সাইজের মধ্যে। আর এটা সৌন্দর্য দেখেন, পুতুলও ফেলে যাবে, পুরো সাদা।
বড় একবার সাদা, এটা নর, মাদি, বাঞ্জা কবুতর।
আচ্ছা, এটা কি নর? আর পিসেরটা মাদি, মানে এই জোড়াটা বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর।
হ্যাঁ,
এখানে রয়েছে একটা খুবই সুন্দর ওরিয়েন্টালের কালেকশন, মাশাআল্লাহ দেখেন এত সুন্দর।
দুই চার দশ পেয়ার নেয় সেই ক্ষেত্রে সাতশো টাকা রাখা যাবে।
সাতশো টাকা রাখা যাবে, মানে এভারেজ সাতশো করে রাখবেন কেউ যদি পাঁচ পেয়ার বা দশ পেয়ার নেয়।
হ্যাঁ রাখা যাবে। হ্যাঁ নেয়,
আচ্ছা, আর যদি এক পেয়ার নেয় আটশো টাকা করে, আর সে পাঁচ পেয়ার আর দশ পেয়ার নিলেই সাতশো করে দিয়ে দিবেন।
এক পেয়ার নিলে আটশো টাকা করে। জি জান আরো পঞ্চাশ টাকা কম রাখবো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো পঞ্চাশ টাকা করে।
হয় ছয়শো পঞ্চাশ করে রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে রাখবো এভারেজ পাঁচ পেয়ার বা দশ পেয়ার নিলেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। দেখতে পাচ্ছেন বিশাল বড় কবুতরের খামার। আপনারা এখান থেকে আপনার একশো তিরিশ জোড়া পর্যন্ত আপনার কবুতর পেয়ে যাবেন। কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে যা আপনাদের পছন্দ হবে। আর কোনো ভাই যদি আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আইসা দেখা গেল যে এক জোড়া নিতে হয়, মনে করেন যে আরও আপনার দুই তিন জোড়া আপনাদের পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর আজকে একদমই ভালো ভালো কবুতর আছে। আমরা এই মুহূর্তে খামারের মালিক আতর ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে কালেকশন আছে, একশো জনের উপরে কালেকশন আছে।
একশো জোড়ার উপরে কালেকশন আছে।
হ্যাঁ,
সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকবে, আর সুস্থ সবল কবুতর থাকবে, আর দাম থাকবে একবার হাতের নাগালে ইনশাল্লাহ।
হাতের নাগালে।
হ্যাঁ, ভাদাইল ক্লাব, আশুলিয়া, সাভার, ঢাকা।
ঠিকানা, ফোন নম্বর ভাই?
আর ফোন নাম্বারটা দুটোই আজকে দিয়ে দেবো, নাম্বারটা চেঞ্জ করবো তো, হয়তো বাংলা লিঙ্ক নাম্বার একটু ঝামেলা করতেছে, ডিস্টার্ব করতেছে, এই কারণে দুটো নাম্বারই ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে আজকে।
চেঞ্জ করবেন কেন? ডিস্টার্ব করতেছে। আচ্ছা
Zero one seven one five triple eight two double eight, আর একটা নাম্বার হচ্ছে zero one nine three nine five four nine seven nine zero. এই দুটো নাম্বার থাকবে, হয়তো দুই তিন ভিডিও এইভাবে নাম্বারটা একটু দিয়ে রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে নেটে প্রবলেম করতেছে একটু।
হ্যাঁ, নেটে বাংলা লিঙ্ক নেটে প্রবলেম করতেছে, গ্রামীণ চালাইতেছি চালাবো।
আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
দর্শকদের বিষয় কি, আমরা সবাইকে বলি কি ভাই, মানুষের সাথে গ্যালজাম ফেসাদ না করিয়া সবার সাথে ভালো ভালোভাবে চলার চলার জন্য বলি, এবং সবার সাথে মিলেমিশে থাকার জন্য এই কথাগুলো বলি ভাই। আমরা সবাই ভাই ভাই, মনে করেন যে আপনাকে একটা কথা বললাম, আমি বললে কিন্তু বড় হবো না ভাই, যে হয়তো একজনের কাছে একটা জিনিস নিচ্ছি আমি দিতে পারতেছি না, যে ভাই দুই দিন পরে দিতেছি, কালকে কালকে দিতেছি, এইভাবে কথা বললে সবার সাথে মিলেমিশে চলতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই
আর ব্যবসা করলে ব্যবসার নীতিটা ঠিক রাখতে হবে দাদা।
অবশ্যই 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 অবশ্যই।
এটুকু এটুকু সবাইকে বলি, আর সবাইকেই বলি ভাই, সবার উদ্দেশ্যেই বলি, কেলিকে গালাগালি করে আর কেলিকে ই করে কিন্তু ভালো হয় না, এটা কি সমাধানের মাধ্যমে আসতে হবে দাদা।
যারা গালাগালি করে তারা আসলেই ভালো না ভাই।
না না ভাই, গালাগালি করলে ভালো ভালো মানুষ বলবো না, মানুষ তারই আরো খারাপ বলবো। আপনি আমার গালাগালি করলেন, আমি কি ভালো হইলাম? আপনি খারাপ হলেন, কিন্তু যে হয়তো তারও সমস্যা আছে,
হুম হুম দোষটা কিন্তু ওনারই, উনি শুরু করছে আগে।
দোষটা ওনারই থাকবে। হ্যাঁ, উনি শুরু করছে। এখন যদি আপনার উনি যে বলে বলে যে ওনারা ভালো না, এটা কিন্তু খারাপ ভাই।
অবশ্যই, মানে আপনারা সবাই খারাপ, উনি তো মামলা না হুজুর।
এটা না বলে যার যার উনি আমরা সবাই যদি খারাপ হই, উনি ভালো ঠিক আছে, তারপরেও সবার সাথে মিলে চলার জন্য আমি এটা অনুরোধ করবো সবাই সবাইকে ভাই, এটি ইনশাল্লাহ।
আচ্ছা, তা চলেন ভাই আমরা এক এক করে কবুতর দেখাই। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন আমরা এক এক করে এখন এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া জিনিস কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম সাদা ধবধবা লাল টকটকা গিয়ারের একদম সর্বোচ্চ সাইজে একজোড়া ডেনিশ কবুতর। আদর ভাই, এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
জি, ওইটা মাদি।
আর ডানে যেটা আছে নর, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে।
জি, নর।
এটা ডিম বাচ্চা করছে তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ। এই পেটটা আমাদের দর্শকদের জন্য ভাই, যেহেতু ফার্স্ট পেয়ার, কত হলে বিক্রি করবেন?
যান দুই হাজার টাকা।
দুই হাজার?
জি
একদম দুই হাজার ভাই? হ্যাঁ, আরো দুইশো কম, আঠারোশো টাকায়।
যান, আর দুশো টাকা কম যান। হ্যাঁ যান, আঠারোশো টাকা।
দর্শক মাত্র আঠারোশো টাকা আপনার এই জোড়াটা নিতে পারবেন, একদম মনে করেন যে পাইকারি দামে নিতে পারতেছেন। দেখছেন তো একদম টপ কোয়ালিটির এক জোড়া ডেনিশ কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যে নিবেন জিতবেন। আর আজকে একদমই আপনারা সবচাইতে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই সাথেই থাকবে। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া লাহোরি গেটআপের সিরাজির কালেকশন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মার্কিংগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর, এবং এটা বড় সাইজের এক জোড়া সিরাজির কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। এই এটা কি ভাই?
এটা নর, মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
নর। আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই? কত আতর ভাই এটা?
যান একদম পনেরোশো টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ যান পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায় দিয়া দিছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আয় আয় দিয়া দিছে। দর্শক দেখছেন কত বড় সাইজে একজোড়া সিরাজির কালেকশন, ব্ল্যাক সিরাজি, মাত্র পনেরোশো টাকায়। ভাই সিরাজি কবুতর বর্তমানে এখন দুই হাজার বাইশশো পঁচিশশো, আপনারা জানেন অনলাইনে যারা দেখেন ভিডিও দেখেন, আপনার যাচাই বাছাই লাগলে করতে পারেন। দেখছেন সাইজ কি মাশাআল্লাহ একদম বড় সাইজের কবুতর, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই সিঙ্গেল একটা স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ দেখেন ব্লু বালেস স্ট্রেচার কবুতর।
জি জি,
এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর।
জি, ফুল রানিং আছে ভাই।
নরটা কি আপনার ফুল রানিং আছে? ফুল রানিং একটা নর।
জি ভাই, একদম দুই হাজার টাকা।
এটা দাম কত রাখবেন ভাই? একদম দুই হাজার।
একদম।
একদম দর্শক দুই হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি আছে ভাই, একদম দুই হাজার, দামাদামির কোনো অপশন নাই। যার পছন্দ হবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজন মাশাআল্লাহ কাকজির কালেকশন। অনেকে আবার ভাবতে পারেন ভাই নোটন টোটন নাকি? না, নোটন না, এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল কাকজির কালেকশন।
না,
দেখতেই পাচ্ছেন সবচেয়ে বড় সাইজের মধ্যে। আর এটা সৌন্দর্য দেখেন, পুতুলও ফেলে যাবে, এত সুন্দর। এবং সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজে একজন নোটন কবুতর।
এ কাকজি।
সরি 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 কাকজি কাকজি সাইজ বড় দেখে ভাই খালি নোটন আয়া পরে। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, এটা একদম পনেরোশো টাকা।
এই কাকজি জোড়া কত রাখবেন ভাই? একদম পনেরোশো।
জি না, একদম পনেরোশো টাকা।
দামাদামি করুন যাবো না ভাই, একদম একদম দর্শক অরিজিনাল ইন্ডিয়ান কাকজি কবুতর নিতে পারেন। সাইজ দেখছেন ভাই, নোটনের চাইতে মাশাআল্লাহ বড় সাইজের, মাত্র পনেরোশো টাকা একদম।
এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বিউটির কালেকশন মাশাআল্লাহ। বিউটি তো মনে করেন যে বিউটি, এত সুন্দর বিউটি না হইলে কি আর চলে, দেখেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, ওটা নর।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন জোড়াটা?
ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না,
হয়তো এর সাথে দু এক পেয়ার নিলে পারে, সেই ক্ষেত্রে আর দুইশো টাকা ছাড় দেবো। যান, হ্যাঁ
সেক্ষেত্রে আরো দুশো টাকা ছাড় দিবেন। এটার সাথে যদি কোনো ভাই দুই পেয়ার বা এক পেয়ার অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু এটার দাম দাঁড়াইতেছে তাহলে তেইশশো টাকা, বাইশশো টাকা, একদম একদম মাত্র বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
যান বাইশশো টাকা। হ্যাঁ বাইশশো টাকা যান একদম।
আতর ভাই মাশাআল্লাহ, ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ।
জি জি
দেখেন হান্ড্রেড পার্সেন্ট টাই করি, ঠিক আছে তো?
হ্যাঁ একবারে একশো পার্সেন্ট ঠিক আছে।
দেখাই দিম ফিল্ম, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা ছেড়ে দিলাম, এইটাও দেখাই দিই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখা দেখেন, ওটাও দেখেন, এই যে
এটা ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার, আর কত হইলে ভাই এই জোড়াটা বিক্রি করবেন?
রানিং পেয়ার ভাই আঠারোশো টাকা একদম।
একদম আঠারোশো, দামাদামির অপশন নাই, একদম দর্শক আঠারোশো টাকা।
জি না
যদি পছন্দ হয় ট্রাই করি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের মাল্টেসের কালেকশন মাশাআল্লাহ, বিশাল সাইজের। ও ভাই কি আছে?
এটা ডিম দিছে, হ্যাঁ আর একটা দিব আজ, আজকে দিছে একটা, আর একটা দিব হয়তো একদিন গ্যাপ যাবো।
ডিম দিছে, আরেকটা দিব, আরেকটা দিব, একদিন গ্যাপ যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ
নিজে ডিম নিজেই ফুটায়, আরে বাপরে।
ফুট হয় আবার ভাই, মাঝে মাঝে আবার ডিস্টার্ব করে, কিন্তু ওটা যেটা সত্যি সেটাই বললাম ভাই।
আচ্ছা আচ্ছা, ফোস্টার করলে সবচেয়ে ভালো হয়।
পোস্টার করলে সবচেয়ে বেটার ভাই।
আচ্ছা তাহলে এই জোড়াটা কত ভাই, এই বিশাল বড় সাইজের মাল্টেসটা?
এটা একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম দর্শক তিন হাজার টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না।
জি না
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন ফিক্সড। দেখেন মাশাআল্লাহ, ডিম কিন্তু অলরেডি একটা দিছে, আরেকটা দিবে, দুই ডিম সহকারে কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করে এই জোড়া নিতে পারবেন, একদম সবচেয়ে বড় সাইজ। এখানে রয়েছে এক জোড়া শাপলা লক্ষা, তবে দেখা যায় দুইটাই তুমুল ভাবে ডাকতেছে ভাই, দুইটাই নর।
ভাই দুটাই নর। হ্যাঁ ফুল রানিং আছে।
ও আচ্ছা, দুইটা নর কি ফুল রানিং? ও বাবা, এই লেসিং গুলো তো অস্থির ভাই, একদম আকাশের তারার মতো চিকচিক করতেছে।
হ্যাঁ
কত ভাই পার পিস?
ভাই পার পিস আটশো টাকা।
পার পিস আটশো, আর দুই নর একসাথে নিলে পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক দুইটা নর নিতে পারবেন পনেরোশো টাকা, আর এক পিস নিলে একদম আটশো টাকা।
জি পনেরোশো টাকা। জি একদম পনেরোশো।
এখানে রয়েছে একজোড়া সিলভার কালারের সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির একজোড়া সিলভার কালারের মধ্যে সিরাজির কালেকশন। এটা হাড়ির উপরে যেটা দাঁড়ায় আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ ওটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই, আহ দুই একের মধ্যে আবার ডিম দিবে।
ডিম বাচ্চা করে না ভাই, হয়তো দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিব। হ্যাঁ ওই দেখেন মাদিটার কোয়ালিটি দেখেন।
আচ্ছা, মানে লেজটা নিচ দিকে নামে গেছে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ফিক্স দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
তো কত ভাই এই জোড়াটা? ফিক্সড একদম দুই হাজার, দামাদামি করা যাবে না, একদম একদম দর্শক দুই হাজার টাকা এই জোড়াটা নিতে পারবেন।
না ভাই একদম
এটা কিন্তু দুই একের মধ্যে আল্লাহর রহমতে চাইলে ডিম দিয়ে দিবে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। একদম ভাই কিউট প্রকৃতির এক জোড়া কবুতর। বাবুরে বাবা, কালার ঘরে কালা, আরে বাপরে এত কালা কুচকুচা এক জোড়া ডেনিশ ভাই, ওরে বাপরে মাশাআল্লাহ।
একবারে ঠোঁট মোটো করলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
টকটকা টকটকা লাল গিয়ারের মধ্যে যে ঠোঁটগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন, এই যে ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখছেন কোনো ধরনের কোনো মিস মিসমার্ক নাই, স্পট নাই মাশাআল্লাহ। সেই কোয়ালিটি ভাই, জাম কালো মাশাআল্লাহ। দেখছেন গ্লেজ মারতেছে। বামেরটা নর, ডানেরটা মাদি।
এটা নর, হ্যাঁ মাদি।
ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
আর কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা চাইতেছি।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি যান, আর দুশো টাকা কম যান।
আরো দুইশো টাকা কম, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ
তেইশশো, একদম তেইশশো, একদম দর্শক তেইশশো টাকা আপনারা এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
তেইশশো টাকা, একদম তেইশশো টাকা।
কোনো রকম দামাদামি করা যাবে না, ফ্রেশ কবুতর, ভালো মানের কবুতর মাশাআল্লাহ। দেখেন জ্যাকোবিনের কালেকশন, আরে মাশাআল্লাহ, এদের কেসগুলো তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
জি কেসগুলো অনেক সুন্দর আছে, ডিম আছে, ডিমও জমা ডিম আছে ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জমা ডিম পাঁচ সাত দিন হয়ে গেছে।
জমা ডিম, জমা ডিম আছে, পাঁচ সাত দিন হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
একটা কি অ্যান্ডালুজিয়ান আর একটা কি ব্ল্যাক?
হ্যাঁ একটা ইন্দোনেশিয়ান ব্ল্যাক, ব্ল্যাক মাদি, মাদি।
অ্যান্ডালুজিয়ানটা নর না মাদি? মাদি, আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম পঁচিশশো, দুইটা জমা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন,
ওরাই কিন্তু ডিম বাচ্চা ওরাই করে, ওরাই তাও দিতেছে।
মানে নিজে ডিম নিজেই ফোটায়।
হ্যাঁ নিজেই ফুটাইতেছে।
তো দেখেন কোনো কিন্তু ঝামেলা নাই, ঠিক আছে, পোস্টারের ঝামেলা নাই। তাহলে মাত্র ভাই পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা।
আতর ভাই, আরে মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই এটা লাহোরি বাঞ্জা, কিন্তু বাঞ্জা।
লাহোরির বাঞ্জা মাশাআল্লাহ। এটা তো দেখা যায় একটু অন্য রকমের লাহোরি ভাই, মাথায় টিকলি আছে, দুইটারই সেম মাশাআল্লাহ, বডি পুরো সাদা।
হ্যাঁ হ্যাঁ টিকলি আছে, সেম, বড়ি একবার সাদা।
আচ্ছা এটা কি নর আর পিসেরটা মাদি, মানে এই জোড়া বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর।
এটা নর, মাদি, বাঞ্জা কবুতর। হ্যাঁ
তো যাদের লাগবে ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে।
হ্যাঁ ডিম বাচ্চা খাবে ভাই একদম তিন হাজার টাকা।
তো জোড়া কত ভাই? একদম তিন হাজার, দামাদামি করা যাবে না একদম।
জি না
দর্শক খুবই সুন্দর এক জোড়া বাঞ্জা কবুতর, যারা বড় বড় কবুতর লালন পালন করেন, এটা ঠোঁটগুলোও কিন্তু অনেক বড় সাইজের, মানে ভালো বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারবো। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ পঁচিশশো টাকা, সরি তিন হাজার একদম।
তিন হাজার টাকা। জি জি
আদার ভাই, ওরে বাপ রে ভাই, এটা জোড়া পাইলে কিন্তু কামের কাম হইতো।
জোড়াটা ভাই জোড়া ছিল, জোড়াটা একটা মাদিটা নিয়ে গেছে এক ভাই, এই জন্য।
ও অস্থির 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 মাশাআল্লাহ। আরে দেখেন না এত বড় সাইজ ভাই,
সাইজও বলো সেই একবার ওকে।
নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর মাশাআল্লাহ।
জি
বল দেন পুরা ফুটবল, পুরো একটা মাঠ লইয়া ফেলাইছে দেয়া যায়। নটটা ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং
এই বিশাল বড় সাইজ এই নটটা কত ভাই?
ভাই। চাওয়ার দাম পনেরোশো টাকা, যদি কোনো ভাই নেয় বারোশো টাকা নিতে পারে, একদম একদম বারোশো টাকা।
একদম বারোশো। তো দর্শক মাত্র বারোশো টাকায় একদম বিশাল সাইজে একটা মানে পটারের নর কবুতর নিতে পারতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেন মাশাআল্লাহ কত বড় সাইজ, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
এখানে রয়েছে একটা দামাসিনের কালেকশন, এটা হচ্ছে আইস চেকার দামাসিন। ভাই কি আছে এখানে? ও
এটা ডিম পারলে হয়তো ডিম দুই একের মধ্যে পেরে দেবো।
দুই একের মধ্যে বাইরে দিব, তার মানে হাড়ি দখল করে ফেলাইছে।
হ্যাঁ, ডিম দুই একের মধ্যে পারবে এটা। হ্যাঁ,
আচ্ছা হাড়িতে যেটা আছে ওইটা কি মাদি, আর এই ডানে যেটা আছে নর।
ওটা মাদি, নর।
তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, যদি কোনো ভাই নেয় বাইশশো টাকায় নিতে পারবে একদম, একদম একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো, একদম। দর্শক বরাবর বাইশশো টাকা হইলে আইস চেকার অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর নিতে পারবেন। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে আল্লাহর রহমতে। এখানে হচ্ছে খুবই চমৎকার একজোড়া সিরাজির কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, মাশাআল্লাহ এত সুন্দর। আসলে ভাই ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকে, আপনারা সবসময় দেখেন। আর ভাইয়ের কবুতরগুলো কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়। তো যা যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। হাইপে যেটা আছে ভাই নর, আর বামে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
আর দাম কত রাখবেন এই পেয়ারের?
ভাই এটা দাম থাকবে দুই হাজার টাকা একদম, যেন আঠারোশো টাকা।
একদম দুই হাজার আঠারোশো দিয়া দিচ্ছে দর্শক, মাত্র আঠারোশো টাকা এই জোড়া নিতে পারবেন, কোনো রকম আর দামাদামি করা যাবে না।
জি
এই দামে যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এই ব্ল্যাক বিউটি কবুতর, ব্ল্যাক কালারের বিউটির কালেকশন মাশাআল্লাহ।
জি,
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
বামে যেটা আছে এটা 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 নর, আর পিছনেরটা মাদি।
ওটা মাদি, ওটা নর। হ্যাঁ মাদি।
এটা কত ভাই?
ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। দর্শক ব্ল্যাক কালারের ভিডিও পাইতেছেন মাত্র পনেরোশো টাকা, যার পছন্দ হবে নিতে পারেন। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ। শেপগুলো আমি একটু যদি আমি আপনাদের দেখাই দিই, দেন তোতা শেপের বিউটি দেখছেন, শেপ কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। পছন্দ হলে নিতে পারেন মাত্র পনেরোশো। ফেসের কালেকশন মাশাআল্লাহ, অরিজিনাল বোট ঠোঁটে তিন পট্টি লাল গিয়ারের শর্ট ফেস কবুতর দেখেন, ঠোঁটগুলো কিন্তু একদমই শর্ট মাশাআল্লাহ, ছোট ঠোঁটের।
জি,
এটা বামে যেটা আছে এটা, এটা সামনেটা, এটা মাদি, পিছনটা নর।
ওটা ওটা মাদি, নর।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর জোড়াটা কত ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা, যদি কোনো ভাই না আঠারোশো টাকা নিতে পারবে ইনশাল্লাহ।
চা দাম দুই হাজার, আঠারোশো টাকা নিতে পারবে, একদম আঠারোশো, দামাদামি করা যাবে না।
জি একদম আঠারোশো টাকা। না জি
ভাই চাইনিজ আউল মাশাআল্লাহ, হলুদ কালারের ফুল তো আছে দেখা যায়, জব্বর ফুল মাশাআল্লাহ সামনে।
হ্যাঁ,
আর চেহারাগুলো এত মানে কিউট, আরে বাপরে দেন কত সুন্দর এক জোড়া কবুতর। বামে যেটা আছে কি নর, আর ডানেরটা মাদি।
হ্যাঁ নর মাদি।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
ভাই জোড়াটা কত রাখবেন?
এটা যে কোনো যদি কোনো ভাই নেয়, আমার কাছে আর এক পেয়ার আছে, ওই দু জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বো, আর এক জোড়া করে নিলে দুই হাজার টাকা করে।
আচ্ছা এক জোড়া নিলে দুই হাজার, আর দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো।
জি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আরো এক জোড়া আছে না? আরো এক জোড়া আছে,
হ্যাঁ ওটা হলো আপনার ইয়াউল ওই চড়া। হ্যাঁ হ্যাঁ
চরেরা আছে না? চরেরা, স্প্যানিশ চরেরা। আচ্ছা পেয়ার মাশাআল্লাহ, ওইটা দেখাইছি শুধু চাইনিজ আউল, আর এটা হচ্ছে স্প্যানিশ চরেরা কবুতর। এই দুই পেয়ার যদি কেউ একসাথে নেন তাহলে মাত্র পঁয়ত্রিশশো, আর এক পেয়ার করে নিলে দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার টাকা।
আর এটার কিন্তু সামনে পিছনে মানে ডানে বামে মানে যেদিকেই তাকাইবেন সেদিকে কিন্তু ফুল মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই,
এটাও আপনার ডিম বাচ্চা করানো, দেখছেন কত সুন্দর ফুল আছে মাশাআল্লাহ। তাহলে এই জোড়া নিলে একদম দুই হাজার, আর দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা।
ভাই কি কোকা?
এটা কোকা,
কোকা এটা গোবিন্দ না বাসিরাজ?
এটা বাসিরাজ।
বাসিরাজ কোকা।
হ্যাঁ ওটা ওটা নর, মাদি।
আচ্ছা এটা সামনেরটা, এই বামেরটা নর, ডানেরটা মাদি। আচ্ছা দেখি একটু ডাকে ঢোকে নাকি।
এমনিতে তো ভয় পাইলে ডাকতে চায় না, এই যে দেখেন এমনি ডাকে।
এমনি ডাকে
আচ্ছা এই যে ডাকার চেষ্টা করতেছে কিন্তু মাগার ভয় পাইয়া ডাকতে চাইতেছে না।
ওই যে, হ্যাঁ
এটা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, একদম থাকবে দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার টাকা।
কত হইলে ভাই জোড়া বিক্রি করবেন? একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
না,
একদম দর্শক দুই হাজার টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, যার পছন্দ হবে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদমই বড় সাইজের মধ্যে, এটা দেখেন হচ্ছে খুবই সুন্দর একজোড়া আপনার। এটা এটা কি ভাই? পলিশাউল, পলিশাউল কবুতর, হলুদ কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওটা নর মাদি, ডিম বাচ্চা করে না ভাই, Running pair ভাই, এটা একদম ষোলোশো টাকা, একদম।
এই সামনেটা কি আর পিছেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার। এটা কত বিক্রি করবেন ভাই? ষোলোশো মাত্র দর্শক ষোলোশো টাকা একজোড়া আপনার পলিশ আউল কবুতর নিতে পারবেন।
জি
দেখেন মাশাআল্লাহ কালার আর গেট আপটা দেখেন, একদম সেম টু সেম কোয়ালিটি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা একদম। ভাই কিং না শোকিং ভাই?
জি, এটা শোকিং, হ্যাঁ original shocking
Shocking, original shocking, original shocking black কালারের মধ্যে। এটা নর না মাদি?
মাদি ভাই।
মাদি।
হ্যাঁ এটা দশ পর রানিং হয়েছে।
মাদির কি রানিং আছে? দশ পর রানিং হয়েছে, মানে তার মানে ফার্স্ট টাইম ডিম দিব।
হ্যাঁ দশ পর রানিং। জি
আচ্ছা নর দেওয়ার লগে লগে তাহলে জোড়া নিয়ে নেবো ইনশাআল্লাহ। এটা কত?
ভাই, এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড, ফিক্সড একদম দুই হাজার।
জি ঠিক,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আপনি ঘুরে ঘুরে আপনাদের দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শোকিং এর মাদি, আপনার এটা দশ পর আপনার চলতেছে, এটা একদম তাহলে দুই হাজার।
হ্যাঁ দশ পর চলতেছে। জি
এখানে রয়েছে একটা খুবই সুন্দর ওরিয়েন্টালের কালেকশন মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর ভাই, দেখেন কালারটা কি একদম ক্লাসিক কালার মাশাআল্লাহ, অস্থির। এই যে ডাকাডাকি করতেছে নর, আর ওইটা মাদি মাশাআল্লাহ, দুইটা ফুল অ্যাক্টিভ আছে ভাই, অনেক সুন্দর ডাকাডাকি করে।
মাদি। হ্যাঁ
তো এটা কত ভাই?
ভাই, এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
একদম দুই হাজার, দামাদামি করা যাবে না।
যান আর একশো টাকা কম যান, উনিশশো টাকা।
উনিশশো, উনিশশো টাকা নিতে পারবেন ভাই। ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মার্শাল্লাহ। দেখেন হাড়ি কিন্তু দেয় নাই, তাতেই দেখেন কত সুন্দর এদের দুইজনের মিল আর মহব্বত। দেখেন ডিম দিয়ে দিব নাকি ভাই?
হ্যাঁ ডিম দিতে পারে, দেন মাদিটা বার হয়ে গেছে,
দে একটু চেক দেই। হ্যাঁ ভাই ডিম দিয়ে দিব, হ্যাঁ হাড়ি দিয়ে দিয়েন একদম।
হয়তো দুই দু চার দিন লাগতে পারে, এই এইভাবে লাগতে পারে।
তাহলে উনিশশো, উনিশশো টাকায় আপনারা একজন ওরিয়েন্টাল কবুতর নিতে পারবেন, একদম ক্লাসিক কালার।
উনিশশো টাকা।
দর্শক এইখানে রয়েছে মার্শাল্লাহ শৌখিনের কালেকশন মার্শাল্লাহ, হোয়াইট কালারের মধ্যে একদম আমাদের ভুট্টু সাহেব মার্শাল্লাহ, এত বড় সাইজ আর মোটা মার্শাল্লাহ, একদম স্বাস্থ্যবান আছে। বামেরটা কি নর, ডানেরটা মাদি, গোলাপি ঠোঁটের মধ্যে।
হ্যাঁ ওটা নর মাদি। হুম ডিম বাচ্চা করে না ভাই, এটা একদম ভাই পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
ডিম বাচ্চা করছে ভাই কত? এক একদম পঁয়ত্রিশশো, দামাদামি করা যাবে না।
না ভাই দামাদামি করা যাবে না।
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো। সাইজ এবং কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম তিন হাজার পাঁচশো।
এই হাতির লগে মশা টশা নাকি?
জি, এটা শোকিং এর মাদি ভাই, এটা জোড়া নিছে।
হ্যাঁ, জোড়া নিয়ে নিছে।
হ্যাঁ,
এমনি এই বুটটা বড় ওটার লগে কেমনে জোড়া নিল ভাই?
মাদিটাও বড় আছে দেখেন, খালি হানে ই করে রয়েছে তো, ওই দেখেন ওই যে
আচ্ছা আচ্ছা, এটা হোয়াইটটা মাদি আর মাক্সিটা নর।
মাদি নর।
ওরে সাইজ, চাইলে তো বাইঙ্গা নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবো ভাই,
আচ্ছা তাহলে কেমনে কি দাম ভাই?
যদি খালি নরটা নেয় তাহলে দুই হাজার টাকা পড়বে, আর মাদি সহ নিলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি একদম। না।
আচ্ছা, এখানে হচ্ছে আরো এক জোড়া মার্শাল্লাহ হলুদ কালারের মধ্যে ভাই সিরাজির কালেকশন।
জি,
সিরাজির কালেকশন দেখছেন কত সুন্দর সিরাজি মার্শাল্লাহ, মার্কিং গুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট। এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি। হ্যাঁ, ওটা নর।
ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করে না ভাই।
ও মার্শাল্লাহ, কত ভাই এটা?
এটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার ফিক্সড, কম টম নাই আর।
জি ফিক্স। না।
এটা কিন্তু আর কম টম হবে না মাশাআল্লাহ, একদম আপনার দুই হাজার টাকা হইলেই সংগ্রহ করতে পারবেন। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই সুন্দর কিউট এক জোড়া হলুদ কালারের মধ্যে সিরাজিটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। অনেক সুন্দর এক জোড়া কালেকশন দেখেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া ব্লু শার্টিন কবুতর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কালার আর গেটআপ আর ডাকির স্টাইল মাশাআল্লাহ, দেখেন ঘুরা ঘুরা ডাকতেছে মাশাআল্লাহ। এই যে এই ডাকাডাকি করতেছে নর, আর এই ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, ওটা মাদি।
ডিম বাচ্চা রানিং ভাই, আর কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি ভাই, এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম দুই হাজার, আঠারোশো একদম, একদম দর্শক আঠারোশো টাকা, কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না।
জি যান, আরো দুশো টাকা কম যান, আঠারো টাকা একদম আঠারো।
যদি পছন্দ হয় লাইট কালার মধ্যে খুবই সুন্দর একদম পুতুল ভাই, পুতুল মাশাআল্লাহ, একদম আঠারোশো টাকা ফিক্সড। ভাই গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, কি গিরিবাজ ভাই এটা?
জি হ্যাঁ, এটা গিরিবাজ, এগুলো উড়াইতে পারবো, ভালো ভালো মানে গিরিবাজ এগুলো।
আচ্ছা উড়াইতে পারবো না।
হ্যাঁ, এটা মাদি নর।
বামে যেটা আছে এটা সামনেরটা মাদিয়া, ডানেরটা নর। ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই, যদি কেউ দুই চার দশ পেয়ার নেয় সেই ক্ষেত্রে সাতশো টাকা রাখা যাবে।
কত ভাই এটা? সাতশো টাকা রাখা যাবে, মানে অ্যাভারেজ সাতশো করে রাখবেন কেউ যদি পাঁচ পেয়ার বা দশ পেয়ার নেয়।
হ্যাঁ রাখা যাবে। হ্যাঁ নেয়,
আচ্ছা, আর যদি এক পেয়ার নেয় আটশো টাকা করে, আর সে পাঁচ পেয়ার আর দশ পেয়ার নিলেই সাতশো করে দিয়ে দিবেন।
এক পেয়ার নিলে আটশো টাকা করে। জি জান, আরো পঞ্চাশ টাকা কম রাখবো, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয় ছয়শো পঞ্চাশ করে রাখবেন।
হ্যাঁ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ করে রাখবো অ্যাভারেজ পাঁচ পেয়ার বা দশ পেয়ার নিলেই।